ভাওয়াল রিসোর্টের চেয়ারম্যান হচ্ছেন, সেটা তো উনি গোপনও করতে চান নাই, মানে ব্যাপারটা তো প্রকাশিত। উনি যে বোট ক্লাবের প্রেসিডেন্ট সেটা তো উনি গোপন করতে চান নাই। আজিজ আহমেদ সাহেব যে তার ভাইদের কাগজপত্রের ডকুমেন্টে চেঞ্জ করতে চাচ্ছেন, তার ভাইদের দাওয়াত দিচ্ছেন বোনের, বা এটা কোনো গোপন করতে চান নাই। তো এই ব্যাপারে আপনি কি বলবেন যে এটা আসলে কি প্রধানমন্ত্রীর নজরে পড়ে নাই, কেউ নজরে আনে নাই, তাকে কোনো একটা কাচের দেয়ালের আড়ালে আনা হয়েছে, নাকি তিনি আসলে এক ধরনের যেটাকে বলে হচ্ছে আহ চোখ বুজেছিলেন, দেখেন নাই, বা করতে দিয়েছেন, বা ভাগ নিয়েছেন? তুষার ভাই।
এই প্রশ্নের উত্তর আসলে আমার পক্ষে দেওয়া তো খুব কঠিন, কেননা ওনার কাছে কি পৌঁছেছে পৌঁছে নাই এই বিষয়টা আসলে যারা ওনার চারপাশে আছেন এবং উনি উনি বুঝতে বলতে পারবেন। কিন্তু আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন প্রথমে, আমি সেটার সঙ্গে একটু যুক্ত করতে চাই। আপনি দেখেন যে মানুষের চিন্তাটা কোথায় গিয়েছে। মানুষ মনে করছে যে মালিক ব্যক্তি হতে পারে। আমাদের প্রজাতন্ত্রে, আমাদের সংবিধানে কোনো ব্যক্তি মালিক হতে পারে না। এই এই প্রজাতন্ত্রের অর্থ, এই প্রজাতন্ত্রের সম্পদ যেটা জনগণের আহ এক্সচেকারে থাকে, এটা কোনো ব্যক্তির মালিকানা না। এবং যারা এই ধরা পড়েছেন বা যাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে, এরা কোনো ব্যক্তির সেবক না তো, এরা একটা সিস্টেমের সেবক, যে সিস্টেমের সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। কিন্তু দেখেন মানুষের চিন্তা ভাবনা আসলে খুবই ন্যারো ফোকাসড হয়ে যাচ্ছে, এবং এই ন্যারো ফোকাসড হয়ে যাওয়াতেই কিন্তু স্ট্যাটাসটা আলোচনা এসেছে। এটা কোনো আলোচনার মতো স্ট্যাটাসই না, এটা একটা ম্যাক্সিম। এরকম লা রোশফুকে অনেক ম্যাক্সিম দিয়েছেন, অনেকে এরকম ম্যাক্সিম, আমাদের হুমায়ুন আজাদ এরকম বলেছেন। এটা বুদ্ধিজীবী যার মাথায় নানান চিন্তা আসে, এটা আসতেই পারে। এবং আমি কিন্তু আসলে কোনো ব্যক্তিকে চিন্তা করে এটা বলিই নাই।
হুম।
কিন্তু দেখেন এই জায়গাটা কোথায় চলে যাচ্ছে, এটা কেন যাচ্ছে, এর কারণ হচ্ছে আমাদের একটা বিচারহীনতার সংস্কৃতি তৈরি হচ্ছে। এবং আপনি যে প্রশ্নটা করেছেন এটা মূলত
না তুষার ভাই, আপনার কাছে এটা মনে হয় না যে এই যে তুষার ভাই, আপনার কাছে কি এটা মনে হয় না যে আমরা যে একটা ব্যক্তির কাছে চলে যে যাচ্ছি সকল ইনস্টিটিউশন বাদ দিয়ে, সেটার একটা কারণও আসে? আমরা তো সকল কিছু ব্যক্তির কাছেই চাই, আমরা তো একটা থানায় একটা মামলা হইলেও আমরা প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি।
আমি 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 বলতে থাকি, হ্যাঁ হ্যাঁ না আমি বলতে থাকি বিষয়টা।
জি তুষার ভাই। জি।
এর এর কারণ হচ্ছে এই যে যাদের উপরে তিনি আস্থা রেখেছেন, তারা অনেকেই তার আস্থাটা রক্ষা করছেন না, তারা তাদের নিজের ইচ্ছা মতো চলছেন। তারা একটা একটা লাখেরাজ, একটা রাজত্ব পেয়ে গেছেন, এরকম একটা ভাব করছেন। আপনি প্রথম যে কথাটা বলেছেন যে সাবেক সেনাপ্রধান, সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে যে অভিযোগ, সেটা কিন্তু দুর্নীতির অভিযোগ সেইভাবে আসে নাই, যতখানি এসেছিল নীতিহীনতার অভিযোগ। অর্থাৎ তিনি নীতিহীনতার মধ্যে দিয়ে তার পজিশনকে কাজে লাগিয়ে তার দুই ভাইকে আহ এনআইডি জোগাড় করে দিয়েছেন, নাম বদলানোতে সাহায্য করেছেন, সাজা মকুব করাতে প্রভাব রেখেছেন, এই ধরনের অভিযোগ এসেছিল। এই অভিযোগগুলি কিন্তু প্রমাণিত এটি হয়েছে, এবং এই অভিযোগগুলিতে একজন করেন নাই, কেউ আবেদন করেছেন, কেউ মাফ করেছেন, কেউ এনআইডিটা ইস্যু করেছেন, কেউ সেখানে আবার পাশে লিখে রেখেছেন কার তদবিরে এনআইডি ইস্যু করা হচ্ছে। তার মানে এই বিষয়গুলি ঘটেছে যখন অনেকে জানতেন। তো যারা অনেকে জানতেন তারা, তাদেরকে দায়িত্ব ছিল না এই বিষয়টি যিনি সর্বোচ্চ ক্ষমতা অধিকারী তাকে জানানোর, কিংবা তাকে কি আদৌ জানানো হয়েছিল? এই কথাগুলি তাদেরকে প্রশ্ন করা উচিত। যে লোকটি এনআইডির ফাইলের মধ্যে লিখে রেখেছে যে অমুকের তদবির এটা দেওয়া হচ্ছে, সেই লোকটি তাৎক্ষণিকভাবে এটাকে কেন তার কাছে পৌঁছানোর চেষ্টা করে না? এটা হচ্ছে আমার একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন আমি এটাই করব যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যখন চলে আসেন বিদেশ থেকে, আমাদের সব সেরা সেরা সবচাইতে নামি দামি সাংবাদিকরা সেখানে যান, তারা তো এটা জানতেন, তারা সেইখানে এই প্রশ্নগুলি কি কখনো করেছেন?
হুম।
তারা একবারও জানতে চেয়েছেন? আমি জানি না তারা এই এই প্রশ্নগুলি কখনো সেখানে করেছেন কিনা।
হুম।
প্রধানমন্ত্রী কিন্তু কোনো প্রশ্ন করলে সেটার উত্তর দেন, আমরা দেখেছি তিনি কোনো প্রশ্ন ফিরিয়ে দেন না, তিনি উত্তর দেন।
হুম।
তো তাহলে এই প্রশ্নগুলি তারা করেন না কেন? এটাও আমার কাছে খুব আমার জানতে ইচ্ছা করে।
ওকে।
যারা সেখানে যান তারা এতদিন এই প্রশ্নগুলো করেন নাই কেন? তারা যদি জানতেনই।
হুম।
আর বোট ক্লাবের বিষয়টা আমি বলি, আমাদের আইনের না নানান ধরনের ফাঁক ফোকর আছে।
হুম।
নন প্রফিট অর্গানাইজেশনে আপনি সদস্য হতে পারেন, যেমন ঢাকা ক্লাবের মেম্বার হলে আপনার কোনো অসুবিধা নাই, কিন্তু ঢাকা ক্লাবের মেম্বার যদি আপনি হতে পারেন চাকরিতে থাকা অবস্থায়, তাহলে ঢাকা ক্লাবের চেয়ারম্যান হতে পারবেন।
হুম।
তো নন প্রফিট এটা ঘোষণা দিয়ে এই ক্লাবগুলি চলে, তো যে কারণে এখানে যে কেউ চেয়ারম্যান হতে পারে।
হুম।
সাধারণত এথিক্যালি লোকজন দায়িত্বে থাকা অবস্থায় এরকম হয় না, কিন্তু যদি হয়ে যায় আপনি আসলে খুব আইনগতভাবে তার সাথে খুব একটা লড়াই করতে পারবেন না। আর ব্যবসা প্রতিষ্ঠানের কথা যদি বলেন, তাহলে নিজে যদি মালিক নাও হন, স্ত্রী, সন্তান, কন্যা এদেরকে তো মালিক করার প্রভিশন রেখে দেওয়া হয়েছে।
হুম।
তাই প্রশ্নটা করতে হবে যে স্ত্রী, সন্তান, কন্যা এরা বা পুত্র, তারা এই টাকা কোত্থেকে পাচ্ছেন?
হুম।
এই কাজগুলি যাদের করবার কথা তারা যে কোনো কারণেই হোক তারা সময় মতো এটা করেন না।
হুম।
আর যদি করেও থাকেন তারা জানান নাই, আর যদি জানিয়ে থাকেন তাহলে তো এই প্রশ্নের উত্তর আমি বা মঞ্জু ভাই দিতে পারবেন না, আপনিও পারবেন না, আমরা শুধু প্রশ্নটা রেজ করতে পারি।
হুম। <chuckles> না, আমরা প্রশ্নটাই রেজ করতে জি।
কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে এখানে গাফিলতি আছে। গাফিলতি এই জন্য আছে যে আপনি দেখেন যে একটা ভিসা স্যাংশন হওয়ার পরে খুব নাড়াচাড়া শুরু হলো, কিন্তু ভিসা স্যাংশনের আগেই তো আসলে এই বিষয়টিকে যদি সমাধান করা হতো তাহলে এই পর্যন্ত বিষয়টা গড়াতো না, আমার কাছে মনে হয়েছে।
হুম। রাইট।
আর বেনজির সাহেব চলে গেছেন এরকম একটা সংবাদ আসছে, তো এত ঘটনার মধ্যে উনি চলে যেতে পারলেন কিভাবে?
হুম। হুম। এ
আমাদের এয়ারপোর্ট কিংবা আমাদের স্থলবন্দর বা আমাদের জায়গাগুলি এতই অরক্ষিত যে উনি জাস্ট চলে যেতে পারেন, মানে এটাও তো জানা খুব একটা।
ও ওকে চলে যাও। জি, চলে চলে।